He does that. This time much, it's timed very well. Nasum reaches his
6 wicket পতনের পর ব্যাট হাতে মাঠে নামলেন বাংলাদেশের ব্যাটিং অলরাউন্ডার নাসুম আহমেদ। আর মাঠে নেমে এদিন নিজের ব্যাটিং কারিশমা দেখালেন বাঁহাতি ব্যাটার নাসুম আহমেদ। যে ব্যাটিং করতে পারেন সেটাই আবারও প্রমাণ করলেন তিনি। নিউজিল্যান্ডের বোলারদের পিঠিয়ে দাপুটে এক 50 তুলে নেন তিনি। সবার ব্যর্থতার দিনে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে 50 করেন নাসুম আহমেদ। হাফ সেঞ্চুরিটি করতে নাসুম হাঁকিয়েছেন 10টি চারের মার। এদিন সবার ব্যর্থতার দিনে আরও একটি 50 তুলে নেন বাংলাদেশের ব্যাটার ইয়াসির আলী রাব্বি। দুর্দান্ত ব্যাটিংয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে তিনি করেন দারুণ এক 50। 65 বলে 63 রান করে ইয়াসির আলী রাব্বি ফিরেন সাজ ঘরে। দর্শক, আগেই সিরিজ নিশ্চিত হয়ে গেছে। নিউজিল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম 2 ম্যাচ জিতে সিরিজ নিজেদের করে নেয় বাংলাদেশ দল। হোয়াইট ওয়াশের লক্ষ্য নিয়ে এদিন ব্যাটিংটা সুখকর করতে পারেননি টাইগার ব্যাটাররা। শেষ পর্যন্ত অবশ্য নিউজিল্যান্ডকে 220 রানের একটি মামুলি লক্ষ্য দেয় বাংলাদেশ দল।